একদম উন্মুক্ত library, মানে আমি এই প্রথম দেখলাম যে উন্মুক্ত library, সেটা হচ্ছে যে সিরাজগঞ্জের raiganj উপজেলায় উপজেলা পরিষদের কার্যালয়তে এই উন্মুক্ত library টা স্থাপিত। দেখতে পাচ্ছেন আমি একটা বই পড়ছি। এখানে এসে আপনি সারা দিন চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকবে এইটা। এখানে কোনো দেখেন এখানে কোনো তালা টালা কিচ্ছু দেয়া নাই। আপনি খুব সহজে দেখেন বসার মতো চেয়ার, খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, খুবই সুন্দর করে এই উন্মুক্ত library টা প্রতিষ্ঠিত হয়েছে। এবং এটা হচ্ছে যে উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমার খুবই ভালো লেগেছে। সবাই এখানে আসবেন, বই পড়বেন। আর বিশেষ করে আমি ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য, বই আমি মাসে একটা হলেও আমি পড়ি, আমার খুবই ভালো লাগে বই পড়তে। যদিও অনলাইনের যুগে, তারপরে অফলাইনে আমি বই পড়ি। অনেক রকমের অনেক ধরনের এখানে সবগুলো বই আমি দেখেছি, গুরুত্বপূর্ণ বইগুলো। কি বলবো আর কি। এখানে উদ্বোধন করেন জনাব মীর মোহাম্মদ মাহবুবুর রহমান, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট Sirajganj. এবং ওইখানে পরিকল্পনা বাস্তবায়নে এখানে মোহাম্মদ নাহিদ হাসান খান, উপজেলা নির্বাহী অফিসার raiganj Sirajganj. মানে ওনাদেরকে স্যালুট জানাই যে এমন একটা, মানে কি বলবো, এমন একটা কাজ করার জন্য। আসলে এরকম কাজ আরো বেশি বেশি হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে, বাই বাই।